দাদা মরহুম সালেহ আহমেদ চৌধুরী এই গ্রাম থেকে জন্ম নিয়ে গ্রাম থেকে একদম ছোট থেকে হয়ে একদম বড় পর্যায়ে হয়ে নিজেকে তিনি উন্নয়ন করেছে, প্রতিষ্ঠিত করেছে। আর এর পরবর্তীতে আমার বাবা এই গ্রামের সুযোগ্য সন্তান মরহুম শাহনেওয়াজ চৌধুরী মন্টু সাহেব, তিনি 1991 সালে এখানে সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। তো তিনি এই কম সময়ের মধ্যে তিনি মৃত্যুবরণ করার আগে তিনি এই পটিয়া গ্রামকে একদম একটি উন্নয়ন পর্যায়ে বাস্তবায়ন করেছে, আপনাদেরকে অনেক স্বীকৃতি দিয়েছে, আপনাদেরকে অনেক অনুদান করেছে। তো উনির অবদানটি, উনি এই অবদানটি মানে অজীবন।